গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর ঘড়িতে বাজে হচ্ছে এখন দশটা। তো এখন এই দশটা থেকে আমার বকবকটা স্টার্ট করলাম আজকে। আর আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর, আজকে হচ্ছে মা শারদার কিন্তু জন্মতিথি। মানে একটু আগেই দেখছিলাম বেলুড় মঠ, তারপরে সব জায়গায় খুব ভিড় হয়েছে। আর আমাদের এখানে বাগবাজারেও যে মা শারদার আর কি মন্দির আছে, সেখানেও কিন্তু অনেকেই আর কি যাচ্ছে। তো সেরকম কিছু প্ল্যান নেই আমাদের যাওয়ার, কেন আজকে আমার আজকে অনেক মানে অনেক কিছু মাথার মধ্যে প্ল্যান সেট করে রেখে দিয়েছি। যেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে জামা কাপড়গুলোকে গুছাতে হবে ঘুরতে যাওয়ার। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে একটু যাব হচ্ছে নিজেকে একটুখানি প্যাম্পারিং করতে। কোথায় বলুন তো? পার্লারে। কেন আইব্রো করতে হবে, একটুখানি চুলটাকেও একটু কাটতে হবে। পুজোর সময় তো চুল টুল কিছু কাটিনি, হ্যাঁ, তো চুলটাকে একটু ঠিকঠাক করতে হবে। হুম, তো এইসব আমার আজকে প্ল্যান আছে। প্লাস হচ্ছে ঘরের মানে ঘরেরও আছে আর কি, ঘরের কি বলুন তো জামা কাপড়গুলোকে গুছাতে হবে, সব এই মানে নানা রকম কাজ। আর সকালবেলা কিন্তু আজকে আটটার সময় উঠে পড়েছি। উঠে আজকে অনেক কাজ হয়ে গেছে, মামুনিদি কাজ করে চলে গেছে। আর আমারও কিন্তু রান্না মানে রান্নাঘরে যেরকম আমি হ্যাঁ, প্রত্যেক রবিবার যেরকম পরিষ্কার করি সেরকমও হয়ে গেছে। আর আজকে রান্নাঘরে নতুন পরিষ্কার করলাম হচ্ছে মাইক্রোওভেনটাকে। মাইক্রোওভেনটা পুরো একদম নোংরা হয়ে গেছিলো, অনেক দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব করব করে আর হয়ে উঠছিল না। আর আজকে কি মেনু হচ্ছে একবার দেখিয়ে দিই চলুন। এই যে রান্না আমার বসে গেছে, ওই যে আজকে হাঁড়িতে হবে, আজকে করব হচ্ছে পোলাও। এই যে পোলাওয়ের চাল এখানে ধুয়ে রেখে দিয়েছি, এবার কিভাবে করব না করব সবটাই শেয়ার করব। পোলাও হবে, আর ওই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের হবে মালাইকারি। আর আমি ওখানে একটু আলু পেঁয়াজ কাটিয়ে রেখেছি, হবে একটু চিকেন। আর এই যে আজকে করলাম মাইক্রোওভেনটাকে পুরো পরিষ্কার, ভেতরটা না ভেতরটা এমনি আমার পরিষ্কারই থাকে, কিন্তু আজকে ভালো করে সাবান টাবান দিয়ে পরিষ্কার করলাম। এই প্লেটটাকে তো আমি প্রায় দিনই ধুয়ে দিই, কেন তরকারি গরম করে তো পড়ে ঠরে যায়, ধুয়ে দিই। আর পুরো একদম বাইরেটাও পুরো পরিষ্কার করলাম। তারপরে এই আমার সেই চিমনি, চিমনিও পরিষ্কার করে আবার লাগিয়ে দিলাম ওই বাটিগুলো। আর যেরকম পুরো জায়গাটা পরিষ্কার করি সেরকমই করি। কী বলুন তো বন্ধুরা, রান্নাঘরটাকে রান্নাঘরেই কিন্তু মা লক্ষ্মী থাকে জানেন তো। হ্যাঁ, তাই রান্নাঘরটাকে সবসময় চেষ্টা করি একটুখানি পয় পরিষ্কার করে রাখার। আর রান্নাঘর পয় পরিষ্কার করে যদি না রাখেন না, দেখবেন একটা নিজেরও কিন্তু তৃপ্তি লাগে না, মানে একটা খাওয়া দাওয়া বানাচ্ছি, হ্যাঁ মানে ভালো লাগে না।
তো এই দেখুন,
এর মধ্যে একটু হলুদ দিলাম আর একটুখানি আদা দিলাম। অ্যাকচুয়ালি আদার রস দেয়, কিন্তু রস আমি বার করতে পারলাম না, একটু আদা আর কি ঘষেই দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে একটু ঘি, একটু সামান্যই ঘি দেবো, কেননা ঘি তো পরে আবার দিতে হবে, তাই একটু সামান্যই দেবো।
বাস, এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আর এই যে হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। এই যে এটার মধ্যে নুন আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু গরম হচ্ছে হোক।
এই যে চালটাকে
চালটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, সামান্য একটু হলুদ দিয়েছি, কেন একটু হলুদ পোলাও তো, তাই জন্য একটু হলুদ দিয়েছি, সামান্যই দিয়েছি, বেশি দিলে আবার হলুদের গন্ধ হবে। আর এই যে জল কিন্তু গরম হয়ে গেছে আমার, এই যে জল কিন্তু গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো। তো এইদিকে কিন্তু আমি মালাইকারি করব, তার মশলাও রেডি করে নিয়েছি এখানে। আর এই যে চিংড়ি মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে ভাজবো।
তো এই যে এখানে মালাইকারি মশলা কষানো হচ্ছে, আর এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। কষানো হয়ে গেলে আমি নারকেলের দুধটা এখানে দিয়ে দেবো। আমি এর আগেও একবার শেয়ার করেছিলাম, তাই আজকে আর বেশিটা শেয়ার করছি না।
তো পোলাও কিন্তু আমার পুরো রেডি। আর পরে আমি অ্যাড করেছি হচ্ছে কাজু আর কিশমিশটাকে ঘিতে ভেজে। আর এই দেখুন মালাইকারির ফাইনাল লুক কেমন হয়েছে। হ্যাঁ, আর এখন করছি হচ্ছে চিকেন কষা, লাল লাল চিকেন কষা। এই হচ্ছে আমাদের আজকে Sunday মেনু। তো স্নান টান করে এবার চলে আসলাম ঠাকুর ঘরে। যদিও বা ঠাকুর পুজো আজকে তাড়াতাড়ি করে ওরই দেওয়া হয়ে গেছিলো, তবুও মা আজকে দুটো এই যে ঠাকুরের জন্য এই শালটা বানিয়ে দিয়েছিল বলে আমি পরিয়ে দিলাম। আর তার সাথে করলাম কি বলুন তো, একটু প্রদীপটা আর ধূপকাঠিটা ঠাকুরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, যদিও বা ঠাকুরেরকে ভোগ দিয়ে দিয়েছিল। আর এই যে বড় কাছেরই এরও পরিয়ে দিয়ে বানিয়ে দিয়েছিল মা, আমি সব পরিয়ে দিলাম, যেগুলো যেগুলো ছিল না সেগুলো বানিয়ে দিয়েছিল। তো পুজো কমপ্লিটই হয়ে গেছিলো, তারপরেও আমি একটুখানি ঠাকুরকে যেহেতু একটুখানি বস্ত্রটা পরালাম বলে একটুখানি আমি মানে প্রদীপটা আর ধূপকাঠিটা ঠাকুরকে একটু দেখিয়ে দিলাম। কিন্তু এবার খাওয়া দাওয়া করে যাব হচ্ছে পার্লারে। তো চলে আসলাম কিন্তু পার্লারে। আর জানেনই তো আমি হাবিবসে যাই কেন, এর আগেও অনেকবার ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর ওই যে মেয়ে বসে আছে, মেয়েকে নিয়ে এসেছি। আর এই যে আমার হচ্ছে চুলের কালার, কি কালার হচ্ছে সেটা কিন্তু আমি নিজেও এখনও জানি না। তো যাই হোক, হবে কিছু একটা। কিন্তু সবথেকে মানে প্রবলেমটা কোথায় বলুন তো, এই যে বসে থাকতে হয় না পার্লারে গিয়ে, এটাই আমার খুব বিরক্তজনক। কিন্তু সাজুগুজু করতে গেলে তো একটু কষ্ট ভোগ করতেই হবে, তাই না?
তো এই যে বন্ধুরা চুল ফুল কেটে একটা অন্যরকম লুকস দিয়েছি। এই যে চুলটাকে একটুখানি, হ্যাঁ মেয়েকে নিয়ে গেছিলাম, মেয়ে বলছে পুরো দু ঘন্টা দু ঘন্টা ধরে বোর হয়েছিস না?
পুরো দু ঘন্টা লেগেছে। হ্যাঁ,
না ওর কিছু করে দিইনি,
তা আমার চুল ঠিকই আছে।
ও চুল বড় করছে। আর আমি একটুখানি চুল কাটিং করেছি আর একটুখানি এক্সপেরিমেন্ট করলাম ফার্স্ট টাইম এরকম কালার করে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমি কোনোদিনও এরকম কালার করি না, জানি না আমাকে ভালো লাগছে কি লাগছে না, জানি না সুন্দর লাগছে কি না জানি না। হ্যাঁ একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ মাঝে মাঝে দেখবেন একটু ইচ্ছা হয় না, সব কিছু একটু এক্সপেরিমেন্ট করা উচিত, তাই করলাম। কিন্তু যা চুল উঠছে না আমার, কি বলবো, এইসব এক্সপেরিমেন্ট করব কিভাবে। তবু একটা পার্লারে গিয়ে একটা ট্রিটমেন্ট নিলাম, হ্যাঁ হেয়ার ফলের একটা ট্রিটমেন্ট নিলাম, তারপর চুল কালার করলাম, আবার তো জানুয়ারি মাসে তো আমাদের মানে কি বলবো, আমার ভাসুরের মেয়ের বিয়ে, তো সেই জন্য আরও একটুখানি চুল টুলগুলো একটু সুন্দর করে কালার ফালার করলাম, একটু অ্যাডভান্স। তার মধ্যে আমরা ঘুরতেও যাচ্ছি, সেটাও হয়ে যাচ্ছে। আর ইচ্ছা আছে ও আরেকটা ট্রিটমেন্ট করাতে হবে, সেটা সামনের মাসে করাবো। মানে এত হেয়ার ফল হচ্ছে না, তাই জন্যই ওরাই বললো যে দিদি এই ট্রিটমেন্টগুলো করাও। হ্যাঁ, আর হেয়ার ফলটা হচ্ছে তার একটাই কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ হয়ে গেছে। আমার এটা জানি না কেন, আমার মনে হয় মানে কি বলবো, আমার প্রত্যেক বছর প্রত্যেক বছর হবে। এবার আমার থেকে আমার ছেলে মেয়েরও এই টেন্ডেন্সি কিন্তু এসছে। আমার মেয়েরও কিন্তু খুব ড্যান্ড্রফ, ড্যান্ড্রফের জন্য ওকে হোমিওপ্যাথিকের যে ডাক্তারের কাছে নিয়ে যাই, সেখান থেকে একটা শ্যাম্পু কি দিয়েছে হোমিওপ্যাথিকের, হুম, তো সেটা ইউজ করছে। আর ছেলেরও তাই, মানে এটা মনে হচ্ছে আমার থেকেই হয়েছে, মানে আমার শীতকাল আসলেই এটা হয়। তো কাটিংটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন কিন্তু অতি অবশ্যই। তো এখন ওই বাড়িতে যাব, এখন ঘড়িতে বাজে কটা বাজে, পৌনে নটা বাজে, পুরো দু ঘন্টা লাগলো। মানে এই জন্য না পার্লারে আমার যেতে ইচ্ছা করে না, মানে গেলে এতটা পুরো টাইম বসে থাকতে হয় না, এই বসে থাকার কাজটা না আমার একদম ভাল লাগে না। মানে বসে মানে কি, বসে কিছু করছি ঠিক আছে, সেটা তো আমাকে অফিসেও বসে থাকতে হয়, কিন্তু এই যে মানে এমনি বসে থাকছি, কিছু একটা লাগিয়ে মাথায় একটা লাগিয়ে বসে থাকলাম, আবার একটা লাগালাম বসে থাকছি, এইটা আমার ভালো লাগে না। তো পিছনটা কিছু করিনি, হ্যাঁ পিছনটা জাস্ট এমনি যেরকম আমার মানে মানে কি বলবো স্ট্রেট আর কি থাকে সেটাই মানে থাকে, মানে পিছনটা না বেশি স্টেপ ফেপ আমি কাটাই না, আমার ভালো লাগে না পিছনটা, পিছনটা যেন নর্মাল থাকলেই ভালো। তাও লেন্থটাকে না অনেক ছোট করে দিয়েছি, একদম ছোট করে দিয়েছি, কেননা এত মানে লম্বা হয়েছিল চুলটা ঠিকই, কিন্তু নিচটা না একদম পুরো পাতলা হয়ে গেছিলো। তো ফেনফেনি ওই টিকটিকি ল্যাজের মতন রেখে লাভ নেই, তাই জন্য ছোটো করে দিলাম। আর সামনেটা জানি না এটা কি কাটলো, কিন্তু এই হাবিবসের ছেলেদের না মানে ওরা তো সবাই প্রফেশনাল, আর ওদেরকে কিছু বলতে লাগে না, ওরা এত সুন্দর করে করে, সত্যি খুব সুন্দর করে করে। তবু আগের যে একটা ভাই ছিল সে নাকি ছেড়ে দিয়েছে, অন্য জায়গায় জয়েন করেছে বললো। তো এখন যে করে দিল সেও খুব মানে মানে ভালো আর কি। তো দুরকম কালার করেছি কিন্তু, বুঝতে পারছেন কি, একটা তো হাইলাইট করেছি আর একটা কিন্তু গ্লোবাল কালারও আছে, মানে পুরো চুলটার একটা কালার, সেটা রোদ্দুরে পড়লে বোঝা যাবে, মানে অনেকটা বার্গেন্ডি টাইপের, আর একটা হাইলাইটটা। তো সাজুগুজু কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মানে ঘুরতে যাব ঘুরতে যাব একটা আনন্দ। চলে আসলাম। আর সকালবেলা যে সবজিগুলো আছে সেগুলোকে ফ্রিজে ঢুকিয়ে রাখি, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। আর জিজ্ঞেস করে রাখি কালকে কি রান্না হবে না হবে, সেই হিসাবে সবজিটা এখন এখন ঢুকাবো না, আগে আসুক তারপরে জিজ্ঞেস করব কি রান্না হবে, সেই হিসাবে আর কি সবজিটা ঢুকাবো। আর সকালবেলা তো রান্না আছে, রান্নাঘরে লাইট জ্বলছে, হ্যাঁ সকালবেলা রান্না বান্না সব আছে, সেটাই রাত্রিবেলা খেয়ে নেবো। জামাটাকে চেঞ্জ করে নিই, জামাটা চেঞ্জ করব।